বাসে যাতায়াতের সময়, মানে লোকাল বাসে যাতায়াতের সময় দুই রকমের যাত্রী দেখা যায়। কিছু কিছু যাত্রী আছে যেইটা ভাড়া সেটা কন্ট্রাক্টরকে দিয়ে দিবে, কন্ট্রাক্টর ভাড়া চাওয়া মাত্রই দিয়ে দিবে। আর কিছু কিছু যাত্রী আছে যেইটা ভাড়া সেখান থেকে পাঁচ দশ টাকা কম তার বলতেই হবে। হ্যাঁ, মানে এটা ওনার একটা কি বলবো যে আমরা যে মাঝে মাঝে দোকানদারের সাথে দামাদামি না করলে ভালো লাগে না, দাম দর করলে না জামা কিনলে মনে হয় বেশি দিয়ে দিলাম, সেরকম বাস ভাড়া যেটা একদম ফিক্সড সেটা হওয়া সত্ত্বেও, মানে জানা সত্ত্বেও দেখতেছে বাসের সব লোকজন ওই টাকাই দিচ্ছে, বাট ওনার পাঁচ দশ টাকা কম দেওয়াই লাগবে। আর পাঁচ দশ টাকা কম দেওয়ার জন্য পুরো রাস্তা ওই কন্ট্রাক্টরের সাথে ঝগড়া করতে করতে যাবে। তো এখানে হয়টা কি, আমার মনে হয় এটা ওনার সুবিধার জন্যই করে। এক্ষেত্রে হয় যে বাসে যাতায়াতের সময় টাইমটা কিভাবে কেটে যায় বোঝা যায় না। অনেকে পেপার পড়ে টাইম পাস করে, অনেকে ফেসবুক চালিয়ে টাইম পাস করে, গান শুনে টাইম পাস করে। বাট উনারা উনারা আর কি করে কি যে কন্ট্রাক্টরের সাথে ঝগড়া করতে করতে ওনার স্টপেজ এসে যায়, উনি নেমে যায়। সো এটা আসলে জার্নিটাকে আসলে মনে হয় সংক্ষেপ, মানে কি সংকোচ ছোট করার একটা পদ্ধতি।